রাঙাটুঙ্গি একটি ছোট্ট গ্রাম ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলায়। এখানেই বেড়ে উঠেছে দেশের অনূর্ধ্ব বিশ জাতীয় নারী ফুটবল দলের আলোচিত খেলোয়াড় সাগরিকা, যার নাম পরিচিতি পেয়েছে দেশের গণ্ডি ছাড়িয়ে। এলাকার মানুষ তাকে এখনও লিটা নামেই চেনে, কিন্তু মাঠে সেই লিটাই হয়ে ওঠে প্রতিপক্ষের জন্য আতঙ্ক, দেশের জন্য গর্ব। সাম্প্রতিক সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপে নেপালকে চার শূন্য গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। বিস্ময়করভাবে ম্যাচে সবগুলো গোলই এসেছে সাগরিকার পা থেকে। মাঠের বাইরে তার গল্পটা আরও গভীর, আরও বেদনার এবং একই সঙ্গে আশার। সাগরিকার জন্ম খুব সাধারণ পরিবারে। বাবা লিটন ইসলাম পেশায় ছিলেন একজন চাওয়ালা, মা গৃহিণী। দুই ভাই বোনের মধ্যে সাগরিকা ছোট। বড় ভাই মোহাম্মদ সাগর ইটভাটায় শ্রমিকের কাজ করেন। বাড়িটি খাস জমিতে, একদিকে বাঁশের বেড়া, অন্যদিকে টিনের ছাউনি। বছরখানেক আগে স্থানীয় প্রশাসনের সহায়তায় একটি দুই কক্ষের পাকা ঘর মিলেছে, তাতে এখন তাদের বসবাস। একসময় এলাকার মেয়েদের ফুটবল খেলা সহজ ছিল না। লিটন ইসলাম বলেন, মেয়ের ফুটবল খেলাটা এলাকার অনেকেই ভালোভাবে নেয়নি। অনেক কটূক্তি শুনেছি। রাগে মেয়েকে মাঠে যেতেও দিতাম না, ঘরে আটকে রাখতাম। কিন্তু সাগরিকা থেমে থাকেনি। মায়ের সহায়তায় বাবার চোখ ফাঁকি দিয়ে মাঠে ছুটে গেছেন। ফুটবল খেলতে না দেওয়ায় বাবা লিটনের সঙ্গে প্রায় এক মাস কথা হয়নি মেয়ের। বাবার জেদ ভাঙাতে কৃষিকাজেও বাবাকে সহযোগিতা করেছেন তিনি। পরিচালক তাজুল ইসলামের হাত ধরেই বদলাতে থাকে গল্প। তিনি সাগরিকার বাবাকে বোঝান মেয়েটার মধ্যে সম্ভাবনা আছে। সেই বোঝানোর ফলেই দুই হাজার বাইশ সালে নারী লীগের খেলায় অংশ নেন সাগরিকা। সেখান থেকে একাডেমিক ও পেশাদার ফুটবলের পথে এগিয়ে চলা শুরু। একসময় মেয়েকে নিয়ে সন্দেহে থাকা সেই বাবা আজ গর্বিত। নিজেই বলেন, মেয়েটা যখন ঢাকায় খেলার ডাক পেল, মনটা খুব অদ্ভুত লেগেছিল। তখন মনে হলো কত বড় ভুল করেছিলাম। এখন মনে হয় ওর পথ আটকাতে না পারাতেই ও আজ এত দূর যেতে পেরেছে। সাগরিকার চোখে আজ বড় স্বপ্ন। তিনি বলেন, অনূর্ধ্ব সতেরো আর উনিশের পরে আমার লক্ষ্য জাতীয় দলে খেলা। আমাদের জাতীয় দল খুব শক্তিশালী, সেখানে জায়গা পেতে হলে দুর্দান্ত পারফর্ম করতে হবে, আমাকে আরও বেশি পরিশ্রম করতে হবে। তবে এত সফলতার মাঝেও কষ্টের জায়গাগুলো রয়ে গেছে। দেশের জন্য সম্মান বয়ে আনা এই কিশোরীর পরিবার আজও ঢাকায় গিয়ে খেলা দেখতে পারে না শুধুমাত্র থাকার জায়গার অভাবে। নেই একটি স্থায়ী ভালো ঘর, নেই আর্থিক নিরাপত্তা। এই বাস্তবতা কেবল সাগরিকার একার নয়, দেশের আনাচে কানাচে এমন অসংখ্য লিটা লুকিয়ে আছে, যারা খেলতে চায়, স্বপ্ন দেখতে চায়, কিন্তু সামাজিক বাধা, অর্থনৈতিক সংকট এবং অবহেলার দেয়াল ডিঙাতে গিয়ে অনেকেই হারিয়ে যায়। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের এখন দায়িত্ব এই অনুজ প্রতিভাগুলো যাতে হারিয়ে না যায় সেজন্য ব্যবস্থা নেয়া। প্রতিভা কখনো শহরকেন্দ্রিক হয় না, প্রতিভা জন্ম নেয় রাঙাটুঙ্গির মতো অজপাড়া গায়ে, যেখানে এক মেয়ে পায়ে বল ঠেলে রচনা করে ইতিহাস।